উত্তর দিনাজপুর জেলা সফরের সূচনায় চোপড়ার পর ইসলামপুরে জনসংযোগের উদ্দেশ্যে পদযাত্রা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তাকে দেখতে রাস্তার দুধারে ভিড় করে দাঁড়িয়েছিলেন দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে অসংখ্য মানুষ। সেই মানুষের ভিড়ে মুখ্যমন্ত্রীকে দেখতে গিয়েছিলেন ইসলামপুর হাই স্কুলের পাড়ার বাসিন্দা বুলটি সাহা। নিজের বাড়ির সামনেই শিশু সন্তানকে দাঁড়িয়েছিলেন তিনি। ইসলামপুর রাজ্য সড়কের পদযাত্রা করার সময় আচমকাই ওই শিশুটিকে দেখে এগিয়ে আসেন মুখ্যমন্ত্রী। তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে শিশুটিকে নিজের কোলে তুলে নেন। মুখ্যমন্ত্রীকে সামনে দেখে বাক্যহারা হয়ে পড়েন শিশুটির মা বুলটি দেবী। এমনকি মুখ্যমন্ত্রীর মুখে শিশুটির বয়স জানবার প্রশ্ন শুনে কিছুটা হতভম্ব হয়ে পড়েন তিনি। যদিও ধাতস্থ হতেই মুখ্যমন্ত্রীর প্রশ্নের জবাব দিয়ে তাকে প্রণাম করেন বুলটি দেবী। শিশুটিকে আশীর্বাদ করে তাদের কুশল প্রার্থনা করে ফের হাঁটা শুরু করেন মুখ্যমন্ত্রী। তবে ক্ষণিকের এই অভাবনীয় অভিজ্ঞতা লাভে আপ্লুত শিশুটির পরিবার।
আমি তো সবার মতনই সামনে দাঁড়িয়েছিলাম দেখার জন্য ওনাকে। হ্যাঁ, তো উনি এসে সঙ্গে সঙ্গে আমার মেয়েকে কোলে নিল, বললো যে ওর কত মাস, কী নাম, নিয়ে তারপরে সামনের দিকে নিয়ে গেল। এবার আমিও গেলাম, উনি আমার বাচ্চাকে আশীর্বাদ করলো, আমিও প্রণাম করলাম। ভালো লাগলো খুব যে উনি এসে আমার বাচ্চাকে নিলেন, আশীর্বাদ করলেন, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমিও পা ছুঁয়ে প্রণাম করলাম।
আর কি বললেন দিদি, আর কি বললেন?
একটা অন্যরকম অভিজ্ঞতা। উনি আশীর্বাদ করলেন আমার বাচ্চাকে, আমিও পা ধরে প্রণাম করলাম, ভালোই লাগলো।
বাচ্চাকে নামকরণ করলো?
না, নাম জিজ্ঞেস করেছিল, আমি বললাম কত মাস, জিজ্ঞেস করলো কত মাস বয়স।
ওর নাম কি এমনি?
আদ্রিকা সাহা।
কয় মাস বয়স?
6 মাস।